কেবল অপারেটর ব্যবসায়ী থেকে আলোচনায় আসা আশরাফুল আলম ওরফে হিরো আলম এবার ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, যেখানে মেয়র প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন বিএনপির ইশরাক হোসেন। রাজনীতিতে অনেকদিন ধরেই সক্রিয় হিরো আলম বেশ কয়েকবার জাতীয় নির্বাচনে অংশ নিয়ে আলোচনায় এসেছেন। তবে এবার তিনি ভাবছেন মেয়র পদে নির্বাচন করবেন। এ প্রসঙ্গে তিনি বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন করব, সেভাবে প্রস্তুতি নিচ্ছি। ঢাকা দক্ষিণ সিটির মানুষদের সঙ্গে কথা বলছি, মতবিনিময় করছি। সময় হলে আনুষ্ঠানিক ঘোষণা দেব। বিএনপির প্রার্থী ইশরাক হোসেনের বিরুদ্ধে নির্বাচন কতটা কঠিন হবে জানতে চাইলে হিরো আলম বলেন, কোনো নির্বাচনই সহজ নয়। আমি আমার মতো কাজ করে যাচ্ছি, তবে সব কিছুই নির্ভর করে জনগণের উপর। যদি তারা চায় তাহলে জাতীয় নির্বাচনেও অংশ নেব। আপাতত মেয়র নির্বাচন নিয়েই ভাবছি। অনেকে ফোন দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, আলোচনা চলছে। আমি মানুষের জন্য কাজ করার সুযোগ চাই। হিরো আলম এর আগে দু হাজার তেইশ সালের তেইশে জুলাই অনুষ্ঠিত ঢাকার সতেরো আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে একতারা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেবার ভোট গ্রহণের দিন তার উপর হামলা হয়। পরে তিনি ভোট বাতিল চেয়ে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ করেন। একই বছর পয়লা ফেব্রুয়ারি বগুড়া চার ও বগুড়া ছয় আসনের উপনির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি।